হ্যালো এভরিওয়ান, আমি দিয়া। বহুদিন পর তোমাদের মাঝে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে আমি সব কাটা বাছা করে রাখছিলাম, তারপর আমি ভাবছিলাম যে আমি কী বানাবো, কিন্তু আমি বুঝতেছিলাম না। তো তারপর ভাবলাম যে বিরিয়ানি বানানো যেতে পারে, তো সেটারই অ্যারেঞ্জমেন্ট করছিলাম। তারপর নিজেকে একটু দেখাচ্ছিলাম ধোবড়াটা। তো দু হাজার চব্বিশের অ্যাকচুয়ালি শেষ ক্লিপ নিয়ে নিচ্ছিলাম আর কি, যেটা লাস্ট একটা ভিডিও হবে, ভালোই হবে। দেন মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। মাংস কষানোর পরে বিরিয়ানির মশলা, তারপরে চাল, এগুলো সব ভিজিয়ে রাখলাম। তারপরে মাংস আবার কষিয়ে নিলাম। এই যেহেতু একার সংসার, সবটাকে একা সবটা একা সামলাতে হয়, তাই চালটা ভেজে নিলাম। তো একার সংসারেও একটু সুখ খোঁজার জন্য আর কি সবটা করা। তো এখানে দেখতে পাচ্ছ আমি চালটা দেখছিলাম হয়েছে কিনা, তারপর এগারোটা চুয়াল্লিশ বেজে গেছিলো প্রায়। তো আমি এখানে ভাবছিলাম যে প্রায় এগারোটা চুয়াল্লিশ বেজে গেছে, আমার কখন কি হবে। তো এখানে এটা আমাকে আমি দেখছিলাম যে কেমন লাগছিল আর কি আমাকে দেখতে। তারপর সবাইকে উইশ করছিলাম আর কি।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বাট আফসোস, আমি মাত্র রান্না করে উঠছি। সামনে বছর রান্না করতে গেছিলাম, এই বছরে রান্না শেষ হয়েছে।
তারপর আমি আমার বাসায় কল দিই, যেহেতু আমি এখানে থাকি ওরা ওখানে থাকে, তাই তাদেরকে কল দিয়েও নতুন বছরের শুভেচ্ছা জানালাম। তারা মূলত ঘুমিয়ে গেছিলো, তারপরও আমি কল দিয়েছিলাম আর কি। কল দিয়ে তাদেরকে বলছিলাম যে শুভ নতুন বছরের শুভেচ্ছা আর কি। তো তারপর দেখতে পাচ্ছ এখানে কথা বলছিলাম। তো তারপর কল কেটে যায় নেট না থাকার জন্য। তারপর আবার কল ব্যাক করি, কিন্তু আমার নিজের প্রবলেম থাকাই হচ্ছে কলটা যায় না। দেন আমি হচ্ছে কলটা কেটে দিই। কল কেটে দেওয়ার পরে আমি আবার আমার কাজে লেগে যাই। এখানে দেখতে পাচ্ছ আমি চাটনি করছি, সালাদ করছি। তারপরে হচ্ছে আমি আমার বরের জন্য অপেক্ষা করছিলাম, প্রায় একটা আট বেজে গেছিলো, ও আসার নামে নাম নেই, আসলে ও কাজে ব্যস্ত থাকে।
একটা আট বেজে গেছে।
তো তারপরে সাডেন ও আমার জন্য কেক চকলেট এনেছিল, যেটা দেখে আমি খুব সারপ্রাইজ হয়ে গেছিলাম। তো তারপরে যেখানে আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যে আসলে ও কেক আনছিল, চকলেট আনছিল, আমি বিরিয়ানি বানাইছিলাম, সবটা মিলে একটা ভিডিও করে রাখছিলাম আর কি।
থামো থামো, আমি হচ্ছে মানে ক্লিপ নিয়ে মানে ফাইনালি নেট পাইনি। এটা
তো দেখতেই পাচ্ছ যে তারপরে ও সেটাকে ঠিক করে দিচ্ছিল একটু।
গ্যাসটা লোকা।
তারপরে এখানে আমি আমার মতো একটু ভিডিওস নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এটা ভিডিও নেওয়া হয়ে গেলে আমি একটু মিররে তিরিং বিরিং করছিলাম আর কি, যেটা আমার স্বভাব সবসময় করা। তো তারপরে এখানে কেক কাটার পালা। তারপর আমরা দুজনে এখানে নতুন বছরের জন্য কেক কাটছিলাম। তো যদিও বারোটা বেজে পার হয়ে গেছিলো, কিন্তু ব্যস্ততার খাতিরে এবং কাজের জন্য ওরও আসতে দেরি হয়েছিল, তো আমাদের বারোটায় কেক কাটা হয়নি, তবে কেক কেটেছিলাম। তো আমাকে সে আমাকে কেক খাওয়াই দিচ্ছিল, আমিও তাকে কেক খাওয়াই দিচ্ছিলাম। আসলে ও না থাকলে দিনটা আমার পুরো একা একা লাগতো। তো thank you শুভ্র, তুমি থাকার জন্য আমি অনেকটা হ্যাপি ফিল করছি।
আমি হচ্ছে এখন রিভিউ নিতে যাব।
তারপর আমি এখানে রিভিউ নিতে যাচ্ছিলাম আসলে আমি কেমন বানাইছি, যদি অনেকদিন পর বানাইছি।
আচ্ছা সবাই দিয়া রিভিউ বলবে। উনি সামিজা, আপনি রিভিউ দেন।
তো দেখতেই পাচ্ছ ও রিভিউ দিচ্ছে, যদিও ক্যামেরার সামনে আসে না, খুবই লজ্জা পাই, তারপর ও এখানে রিভিউ দিচ্ছে।
রিভিউটা কিরকম হয়েছে খেতে?
তো তোমরা শোনো কি বলছে।
অসাধারণ, মানে কিরকম?
তো আমার ভালোই লাগলো যে যেহেতু ওর কাছে ভালো লাগছে, এটা শুনে আমার অনেক মজা লাগছিল। তো এইভাবে বছর শেষ করলাম। টাটা।